আমি doctor Khan Hasanuzzaman, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। ডাক্তার এখানে ডাক্তারি পরামর্শ সবার জন্যই। কখন ডাক্তারের কাছে আসবেন, কখন আসবেন না, কখন ভয় পাবেন। আজকে আমরা আলাপ করব ডায়াবেটিসের কমপ্লিকেশান নিয়ে। যার ডায়াবেটিস আছে, লম্বা টাইম ধরে ডায়াবেটিস যারা আছে, তারা যদি পা ঝিঝি করে, জ্বালা করে, কামড়ায়, চাবায়, বুঝতে হবে যে পায়ের নার্ভগুলো শুকায় যাচ্ছে। অথবা কোথাও বসলেন, বসার থেকে উঠে দাঁড়াতে পারছেন না, কিছু না ধরে উঠে দাঁড়াতে পারছেন না, পায়ের থায়ের মাসেলগুলো উইক হয়ে গিয়েছে, এটাও ডায়াবেটিসের কমপ্লিকেশান, ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি। এরপর আসুন হচ্ছে যে পেটের নাড়ি নড়াচড়া কমে যায়, সহজে পায়খানা হতে চায় না, কষা হয়, কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করে, পেটটা বড়া বড়া লাগে, বমি বমি লাগে, এটাও ডায়াবেটিসের কমপ্লিকেশান, যেটাকে আমরা ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস বলি। এরপর আসেন হচ্ছে যে যে বসার থেকে উঠে দাঁড়ালেন, মাথা ঘুরে পড়ে গেলেন, হ্যাঁ, সেটাও ডায়াবেটিসের কমপ্লিকেশান। আবার সেক্সুয়াল ফাংশানটা আপনার পারফর্ম করছে না, ডিসফাংশান করছে, সেক্সুয়াল ডিসফাংশান হচ্ছে, এটাও ডায়াবেটিসের কমপ্লিকেশান। অন্য কারণও হতে পারে, তবে ডায়াবেটিস একটা ইম্পর্টেন্ট কারণ। তারপরে আসেন হচ্ছে যে ডায়াবেটিসে আপনার কিডনি ধরতে পারে, সেটা আপনি বাইরে থেকে বুঝবেন না, এই জন্যে মাঝে মধ্যে ডাক্তারের কাছে এসে কিডনি চেক আপের থাকতে হবে যে ডায়াবেটিসে কোনো কিডনি খারাপের দিকে যাচ্ছে কি না, বা কিডনি কি ধরছে কি না। কিডনির প্রোটিনটাকে আমরা চেক করি যে ইউরিন দিয়ে প্রোটিন পাস করছে কি না। এরপরে আসে হচ্ছে যে ডায়াবেটিসে আপনার চোখটা ঝাপসা হয়ে যেতে পারে, চোখে লেন্সে ছানি পড়তে পারে। আবার ডায়াবেটিসের কারণে চোখের পিছনের অংশ রেটিনাকেও ধরতে পারে, অর্থাৎ চোখের সামনের অংশও ধরে, পিছনের অংশ ধরে। সামনের অংশ যদি ছানি হয়, ক্যাটারেক্ট হয়, তাহলে হয়তো লেন্স পাল্টালে ভালো হয়, কিন্তু পিছনের অংশ যদি রেটিনা ধরে, অর্থাৎ ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে তখন কিন্তু সহজে ভালো হতে চায় না। তারপরে আসেন হচ্ছে ডায়াবেটিসের কারণে যেটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিক ফুট। অনেক সময় পায়ের সেন্সেশন থাকে না, হ্যাঁ, ডায়াবেটিসের কারণে দেখা গেলো যে পায়ে কিছু কাটা বা লোহা ঢুকলো, সে রুগী নিজেই বোঝে না, ওটা আস্তে আস্তে ঘা হতে থাকে, এটা বড় হতে থাকে, অনেক সময় পা কেটেও ফেলা লাগতে পারে। এই জন্য প্রতিটা ডায়াবেটিস রুগী রাত্রে বাসায় ফেরার সময় পাটাকে সবসময় চেক করা উচিত। এরপর আসেন হচ্ছে যে ডায়াবেটিসের কারণে যদি কিছু ওষুধ যদি ডায়াবেটিস খাওয়া হয় বা ইনসুলিন নেওয়া হয়, ডায়াবেটিসের ব্লাড সুগার ফল করতে পারে, বুক ধরপড় করতে পারে, হাত পা কাঁপতে পারে, প্রচুর ঘেমে যেতে পারে, এটা একটা এমার্জেন্সি কেস, এটা দ্রুত ডাক্তারের কাছে আসতে হবে অথবা হাতের কাছে যা পান খেয়ে নিতে হবে। আরেকটা আছে ডায়াবেটিসের কারণে যদি তার পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, ডিহাইড্রেশন ডেভেলপ করে গেছে, অর্থাৎ চোখটা গর্তের ভিতরে ঢুকে গেছে বা জিহ্বাটা বা টাংটা ড্রাই হয়ে গেছে, শুকায় গেছে, এটাও কিন্তু ডায়াবেটিসের একটা ইমার্জেন্সি কমপ্লিকেশান, যেটাকে বলি আমরা ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। এক্ষেত্রেও দ্রুত ডাক্তারের কাছে আসতে হবে। এছাড়া ডায়াবেটিসের কারণেও কিন্তু স্ট্রোক হতে পারে, শুধু যে প্রেশারই হবে তা নয়, ডায়াবেটিসে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। ডায়াবেটিসের কারণে কিন্তু নানান জায়গায় ইনফেকশন হতে পারে, প্রস্রাবে ইনফেকশান বলেন অথবা যা স্কিন ইনফেকশান বলেন, অথবা আপনি এসে নিউমোনিয়া বলেন বা ভাইরাল যে কোনো ইনফেকশান, ডেঙ্গু, করোনা অথবা যে কোনো টাইপের ইনফেকশান, টাইফয়েড, অন্য মানুষের হয় না হয়, কিন্তু ডায়াবেটিস রোগীর বেশি হবে।
তাহলে ডায়াবেটিসের কমপ্লিকেশন বললে শেষ নাই। সুতরাং আপনার শরীরে ধরে নিতে হবে ডায়াবেটিসের রোগীর যা কিছু হয় সাধারণত, সবসময় না, সাধারণত ধরে নিতে হয় এটা ডায়াবেটিসের কারণেই হচ্ছে। সুতরাং ডায়াবেটিসের রোগীর যা কিছু হবে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন যে ডায়াবেটিসের কোনো কমপ্লিকেশন ডেভেলপ করলো কিনা। সব কিছুর ভালো চিকিৎসা আছে এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নিলে আপনি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।